পুলিশের হাতকড়া হাতে নিয়ে বগুড়া থেকে পালিয়েছিলেন আওয়ামী লীগ নেতা রিজ্জাকুল ইসলাম রাজু। শেষ পর্যন্ত সেই রাজু ধরা পড়লেন ঢাকার সাভারে র‍্যাবের হাতে। বগুড়ার শিবগঞ্জে পুলিশের উপর হামলা করে ছিনিয়ে নেওয়া উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান রিজ্জাকুল ইসলাম রাজুকে গ্রেপ্তার করেছে র‍্যাব। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেন শিবগঞ্জ থানার অফিসার ইনচার্জ শাহিনুজ্জামান। র‍্যাব ১২ এর বগুড়া ক্যাম্পের একটি দল বুধবার সন্ধ্যায় ঢাকার সাভারের নবীনগর এলাকা থেকে তাকে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে নগদ ১৫,০০০ টাকা জব্দ করা হয়। ৪৬ বছর বয়সী রিজ্জাকুল ইসলাম রাজু বগুড়ার শিবগঞ্জ পৌরসভার চকভোলাখা গ্রামের বাসিন্দা। তার বাবার নাম বদরউদ্দিন। ৪ অক্টোবর রাত ৮:৩০টার দিকে তাকে গ্রেফতার করেছিল শিবগঞ্জ থানা পুলিশ। কিন্তু থানায় নেওয়া থেকে চকভোলাখা গ্রামে নারী পুরুষেরা পুলিশের উপর হামলা চালায়। কাদা ছড়ে ধস্তাধস্তি করে রাজুকে হাতকড়াসহ ছিনিয়ে নেয়। এই ঘটনায় থানার উপপরিদর্শক মামুন বাদী হয়ে ২২০ জনের নামে মামলা দায়ের করেন। ঘটনার পর দায়িত্ব অবহেলার অভিযোগে সেই এসআই মামুনকেই বগুড়া পুলিশ লাইন্সে প্রত্যাহার করে নেওয়া হয় পুলিশ বিভাগের পক্ষ থেকে। রিজ্জাকুলের গ্রেফতারের মধ্য দিয়ে পুলিশের সেই আলোচিত হাতকড়া কাণ্ডে নতুন মোড় এসেছে। স্থানীয় জনমনে সৃষ্টি হয়েছে নতুন আগ্রহ। কেউ বলছে অবশেষে গ্রেফতার হয়েছে অপরাধী, দিতে হবে যথাযথ শাস্তি। তারা তুলছেন ফ্যাসিস্টের বিচারের দাবি। আবার কারো কারো মতে যে নেতাকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় জনগণ, তাকে আসলে ফাঁসানো হচ্ছে মিথ্যা মামলায়। তাদের মতে ফ্যাসিস্ট হলে তো এত জনপ্রিয়তা কারো থাকে না। প্রিয় দর্শক, আপনার কি মতামত জানান কমেন্টে। আর এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল শিল্প বাংলায়, কারণ আমরা আপনাকে জানাবো ঘটনার পেছনের গল্প।